আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, XRP তে ইনভেস্টমেন্ট কেমন হবে? বুলরানে XRP coin কত প্রাইস পর্যন্ত যেতে পারে? XRP coin তারা দাবি করতেছে যে তারা নাকি ব্যাংকিং সিস্টেম বদলে দিতে পারবে, কারণ তাদের ট্রানজ্যাকশন কমপ্লিট হয় মাত্র 3 থেকে 5 সেকেন্ডে। তো সামনে যেহেতু বুলরান, তাহলে XRP coin কি এক্সপ্লয়েট করতে পারবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানান। সম্মানিত ভাইরা, আজকের এই ভিডিওতে আমরা XRP আসলে কি, বুলরানে তাদের সম্ভাব্য প্রাইস প্রেডিকশন কেমন হতে পারে, আমরা যদি ইনভেস্টমেন্ট করি আমাদের প্রফিট কেমন আসতে পারে, রিস্ক কেমন হতে পারে, সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনি যদি ট্রেডিং সম্পর্কে জানতে চান, বুলরান প্রাইস প্রেডিকশন সম্পর্কে জানতে চান, ট্রেডিং শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন। তো XRP আসলে কি? দেখেন ভাই, XRP হলো রিপল ইকোসিস্টেমের একটা ডিজিটাল অ্যাসেট। তাদের মূল লক্ষ্যটা কি? তাদের মূল লক্ষ্যটা হলো ফাস্ট, লো কস্ট এবং ক্রস বর্ডার পেমেন্ট, সেটেলমেন্ট 3 থেকে 5 সেকেন্ডের ভিতরে, এবং তাদের ফিস খুবই খুবই কম, মানে তাদের ট্রানজ্যাকশন ফি খুবই কম। তো এখন এই লক্ষ্যগুলো নিয়ে XRP আমাদের ইকোসিস্টেম, রিপল ইকোসিস্টেমের মাধ্যমে মার্কেটে আমরা দেখতে পাচ্ছি। এখন কথা হলো যে XRP নিয়ে মানুষের এত আলোচনা কেন? দেখেন, ট্রেডিশনাল ব্যাংকিংয়ে ইন্টারন্যাশনাল ট্রান্সফার করতে লাগে 1 থেকে 3 দিন, সেখানে XRP লেজারে সেটেলমেন্ট হয় মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে। তো এই জন্য মানুষের ভিতরে এটা একটা হাইপ ক্রিয়েট করতেছে এবং বড় বড় ইনভেস্টর থেকে শুরু করে বড় বড় যারা অ্যানালাইসার আছেন তারাও এই কয়েনটাকে সামনে ভালো একটা সম্ভাব্য প্রাইস প্রেডিকশন তারাও বলতেছেন। এখন কথা হলো, একটা কয়েন প্রাইস প্রেডিকশন করলেই সেই কয়েনটা যে একদম বড় প্রফিট দিবে সেরকমও না। একটা কয়েন প্রাইস প্রেডিকশন করতে গেলে অনেক দিক বিবেচনা করে প্রাইস প্রেডিকশন করতে হয়। আপনাদের কিছু ভুল ধারণা আছে, আমি একটু বলি, মন দিয়ে শুনবেন ভাই। দেখেন, অনেকেই আমাকে বলেন, সিয়াম ভাই আপনি এই কয়েনের প্রাইস প্রেডিকশন শেয়ার করেন, ওই কয়েনের প্রাইস প্রেডিকশন শেয়ার করেন। এখন কথা হলো ভাই, প্রাইস প্রেডিকশন শেয়ার করলেই সেই কয়েনটা যে ভালো পারফরমেন্স করবে এমন কোনো কথা নাই। কারণ হচ্ছে একটা কয়েন কখন পাম্প করে এটা আপনাকে বুঝতে হবে। একটা কয়েন পাম্প করার পিছনে কারণটা কি আপনাকে বুঝতে হবে। একটা কয়েন এমনি এমনি পাম্প করে না। যেমন ধরেন, কয়েন পাম্প করতে হলে যে জিনিসটা সবথেকে দরকার সেটা হলো ইনভেস্টরদের ইন্টারেস্ট থাকতে হবে। যদি কোনো কয়েনে ইনভেস্টরদের ইন্টারেস্ট মানে আগ্রহ থাকে, তাহলে ওই কয়েনটা পাম্প করবে, কারণ ইনভেস্টররা তখন ওই কয়েনটা যখন ইনভেস্ট করে তখন ওই কয়েনটা এমনিই পাম্প করে। এখন আপনি যদি এমন কোনো কয়েন কিনে থাকেন যে কয়েনে কোনো ইনভেস্টরদের ইন্টারেস্টই নাই, সেই কয়েন কিনে আপনি যদি বড় প্রফিট আশা করেন তাহলে সেটা আপনার জন্য একটা ভুল হবে। কেন ভাই? আমি বলবো আপনি ওই সকল কয়েনগুলোই কেনা উচিত বা ওই সকল কয়েনগুলো কেনা উচিত ছিল যেগুলা ইউজ কেস আছে, যে কয়েনগুলোর কোম্পানি ডেভেলপারদের অ্যাক্টিভিটি ভালো, তাদের অ্যাক্টিভিটিস আছে, তাদের ডেভেলপাররা ডেভেলপ করতেছে, তাদের ইউজ কেস আছে, তাদের ফিউচার প্ল্যানিং আছে। এই সকল কয়েনগুলো যদি আপনি ইনভেস্ট করে থাকেন তাহলে সেক্ষেত্রে যদি লসও হয় পরবর্তীতে প্রফিট হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু আপনি যদি এমন কয়েন বাছাই করেন যে কয়েনগুলোর ফিউচার প্ল্যানিং নাই, যে কয়েনগুলোর কোনো ফিউচার নাই, তাদের ইউজ কেস নাই, এবং সেই কয়েনগুলো থেকে আপনি বড় প্রফিট আশা করেন, সেক্ষেত্রে আমি এটা বলবো আপনার সবথেকে বড় ভুল। এখন অনেকেই আমাকে ভালোবাসেন, আমাকে দীর্ঘদিন ধরে আমার প্রাইস প্রেডিকশন, আমার অ্যানালাইজ শেয়ার করার পরে আপনারা দেখেন, ইউটিউবে ভিডিও দেখেন। তো এখন কথা হচ্ছে কি ভাই, আপনি যদি নিজে অ্যানালাইজ না পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার অ্যানালাইজ ভিডিও দেখে আপনি হয়তো সিদ্ধান্ত নেন সিএম ভাই এই কয়েনটার কথা ভালো বলছে, তাহলে এই কয়েনটা আমি বাই করবো, তাই না? এমনভাবেই তো ইনভেস্টটা করেন। তো এখন কথা হচ্ছে কি যে ধরেন বর্তমানে আজকে তো আমি XRP কয়েনের প্রাইস প্রেডিকশন শেয়ার করব, সম্ভাব্য Bull Run price prediction share করবো। তো আমার প্রাইস প্রেডিকশন বা অ্যানালাইজ ভুল হতে পারে না? বলেন একটু আমাকে কমেন্ট করে জানান, আমার প্রাইস প্রেডিকশন ভুল হতে পারে কিনা? অবশ্যই পারে, কারণ পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই, যেহেতু এটা ক্রিপ্টো মার্কেট, এই মার্কেটে শিফট পরিবর্তন হয় যে কোনো কারণে, বিভিন্ন কারণে মার্কেটে, যেহেতু এটা একটা আপনার ডিসেন্ট্রালাইজ সিস্টেম, তো যে কোনো কারণে মার্কেট ডাউন হতে পারে। তো এখন আপনি যেহেতু অ্যানালাইজ পারেন না, তো সেক্ষেত্রে আপনি কাকে ফলো করেন? আমাকে ফলো করেন। কেন ফলো করেন? আপনি বিগত দিনে দেখছেন এই লোকটার অ্যানালাইজ প্রেডিকশন, মার্কেট অ্যানালাইজ করা সব কিছু মোটামুটি ভালো, তার মানে এই লোকটার কথা ভালো, তার মধ্যে একটা অনেস্টি আছে, তো এই কারণে আপনি আমাকে ফলো করেন। তো এখন আমার অ্যানালাইজ যদি ভুল হয়, আপনাকেও মেনে নিতে হবে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আমার অ্যানালাইজ ভুল হতেই পারে এবং আপনারও লস হতে পারে, এটা আপনাকে বুঝেই এখানে ইনভেস্ট করতে হবে। আর আমার অ্যানালাইজ যদি সঠিক হয়, তাহলে আপনি এখানে প্রফিট করবেন ইনশাল্লাহ, এটাই তো নিয়ম নাকি? এখন আপনি নিজেও অ্যানালাইজ করতে পারেন না, আপনি অবশ্যই আমাকে ফলো করতেছেন, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যদি মনে করেন যে আমার অ্যানালাইজ ভুল হলে আপনার লস হলে কোনো সমস্যা নেই, তাহলে আপনি আমাকে ফলো করবেন, এটা হচ্ছে নিয়ম ভাই। আপনি আগে যুক্তি বুঝেন, একটু বোঝার চেষ্টা করেন। তো যাই হোক, এগুলো নিয়ে এখন কথা বলবো না, আমরা একটু সরাসরি আগে XRP কয়েনে যাই। দেখেন XRP কয়েনটা আমরা প্রথমে বুল মার্কেটে কেমন পারফরমেন্স করতে পারে এটা নিয়ে কথা বলি। বুল মার্কেটে যেহেতু সবথেকে ভালো পারফরমেন্স করে লার্জ ক্যাপ কয়েনগুলো বা স্ট্রং কয়েনগুলো। এখন অনেক বড় বড় প্রতিষ্ঠান বা বড় বড় ব্যাংক আন্তর্জাতিক পেমেন্ট হিসেবে XRP ব্যবহার করতে আগ্রহী, যার কারণে আমার কাছে মনে হয় যে XRP ভালো একটা হাইপ ক্রিয়েট হবে সামনে, এবং এই হাইপ ক্রিয়েট করার কারণে মার্কেটে XRP-তে ভালো একটা পাম্প আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। এখন XRP-তে পাম্প যদি আসে কতটুকু পাম্প করতে পারে? দেখেন XRP কয়েনটার আমি এখানে চার্ট অ্যানালাইজ করে রাখছি। চার্ট অ্যানালাইজ করার পরে এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো XRP কয়েনটা মোটামুটি এখান থেকে যখন অল টাইম হাই হিট করে, হিট করার পরে XRP কয়েনটা মোটামুটি এখান থেকে ডাউন হয়। তো আমি বা আমার সাথে যারা কাজ করছে আমরা 40 সেন্ট করে এখানে বাই করছি, 40 সেন্ট, 45 সেন্ট, হাফ ডলার করে আমরা XRP coin by করছি। বাই করার পরে আমি বিশেষ করে এখানে সেল করে দিছি, ঠিক আছে? আমি এই পজিশনে সেল করে দিছি, মোটামুটি বেশ ভালোই প্রফিট বুক করছি আমি, বা আমার সাথে যারা ওই সময় যারা কাজ করতেন তারা মোটামুটি বেশ ভালো প্রফিটে এই XRP কয়েনটা প্রফিট বুক করছেন। এখন কথা হলো XRP কয়েনটা সেখান থেকে আস্তে আস্তে এইভাবে ডাউন আসা শুরু করছে। ডাউন আসা শুরু করার পর মার্কেট এইখানে লোয়ার লো ক্রিয়েট করতেছে, আমি যেটা দেখতে পাচ্ছি। এখন এই যে লোয়ার লো ক্রিয়েট করলো, এই লোয়ার লো ক্রিয়েট করার সময় মার্কেট আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে এই পজিশনে ট্রেড করতেছে। তো তাহলে মার্কেটের লোয়ার লো কত লেভেলে বা কোন প্রাইসে হতে পারে? আমার কাছে যেটা মনে হয় XRP কয়েনটা আমার এখন যদি আমি ইনভেস্ট করতে যাই, সেক্ষেত্রে আমি XRP কয়েনটা ইনভেস্ট করব হচ্ছে XRP কয়েনের আমার বাইজন থাকবে 1.36, 1.36 থেকে শুরু করে 1.25। এখন 25-এ যে আসবে বা ডাউন হবে এটা শিওর না, তবে আমার টার্গেট থাকবে। আমি একসাথে সব ইনভেস্ট করি না, আমি এই ভুল করি না, আমি একসাথে সব ডলার একটা কয়েন ইনভেস্ট করি না। আমি প্রথমে প্ল্যান করি, বাজেট করি যে এই কয়েনে কত ডলার ইনভেস্ট করা যায়, তারপর ওই কয়েনে যদি আমার $100 বাজেট থাকে তাহলে আমি প্রথমে $30 ইনভেস্ট করি, তারপরে $20 ইনভেস্ট করি, মানে ডিসিএ সিস্টেমে আস্তে আস্তে করে আমি ইনভেস্ট করার চেষ্টা করি। তো যেহেতু এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার কত, বর্তমানে 1.43 সেন্ট, তাহলে আমার টার্গেট কত, 1.36-এ যখন আসবে তখন আমি বাই করা শুরু করব। এটা হচ্ছে আমার প্ল্যান বা আমার টার্গেট। এখন তাহলে বুলরানে এই কয়েনটা কত প্রাইস পর্যন্ত যেতে পারে? দেখেন ভাই, বুলরানে এই কয়েনটা প্রাইস আপনার, আমার যেটা মনে হয় $7, $8, ইভেন $10ও যেতে পারে, সম্ভাবনা আছে, সম্ভাবনা থাকবে। কিন্তু এখন আপনি যদি $1 কিনেন বা $1.5 কিনেন তাহলে আপনার টার্গেট থাকবে 6 থেকে $7 সেল করা। এটা আপনার টার্গেট হওয়া উচিত। আপনার একদম আহামরি 10x 20x profit নেওয়ার জন্য বসে থাকার দরকার নাই, কারণ দেখা যাচ্ছে যে সব কয়েন 10x 20x profit দিতে নাও পারে। এটা ডিপেন্ড করবে কখন? এটা ডিপেন্ড করবে মার্কেটের সিচুয়েশনের উপরে, যে যখন বুলরানটা শুরু হবে তখন মার্কেট কেমন আপনার রিয়াক্ট করে, মার্কেটে মানি ফ্লোটা কেমন হয়, মার্কেটে কেমন টাকা আসে, সব কিছুর উপরে ডিপেন্ড করে আপনার এখানে সিদ্ধান্ত নিতে হবে আপনি ইনভেস্ট করে হোল্ড করবেন কত পর্যন্ত, $10 পর্যন্ত নাকি $6 $7 সেল করে মার্কেট থেকে প্রফিট বুক করবেন, এটা তখনকার সময় সিদ্ধান্ত নিতে হবে। তো এখন আপনি যদি সেই রকম সিদ্ধান্ত জানতে চান, আপনি তো আর আমার সব কিছু নিয়ে ভিডিও দেওয়া সম্ভব না। আপনি এখনই আমার টেলিগ্রাম চ্যানেলে আসেন, সেখানে আমরা মার্কেট আপডেট সহ বিভিন্ন কয়েনের বিভিন্ন আপডেট, গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করার চেষ্টা করি, যেগুলো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না। তো এখনই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকে আপনি আমাদের টেলিগ্রামে জয়েন করেন। তাহলে আমাদের টার্গেট থাকবে কত? XRP কয়েনে $6 থেকে $7 এবং সর্বোচ্চ $10, সেটা আমরা মার্কেটের সিচুয়েশন অনুযায়ী তখন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।